আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আপনারা যারা এখন পর্যন্ত সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে ভিডিওগুলো দেখতে পারেন। তো কথা বেশি না বলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি হামাস্টার কমব্যাটটা অ্যাক্টিভ করে রেখেছি। হামস্টার কমব্যাটে কিন্তু আমাদের ওয়ালেট সেট আপে অপশন আসছে। আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনি কীভাবে সঠিক নিয়মে ওয়ালেটটা সেট আপ করবেন। তো চলুন আমরা ফার্স্টে ক্লিক করে দিব। এখানে দেখেন এয়ারড্রপ, জাস্ট আপনি এয়ারড্রপ একটা ক্লিক করে দিবেন। এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখেন আমাদের কিন্তু অপশনটা দিয়ে দিয়েছে। এইখানে দেখবেন connect your TON wallet coming soon. যাদের কামিং সোন আসছে আপনারা কিন্তু এখানে ক্লিক করলেও কাজ করবে না, যাদের আসছে আপনারা এখানে ওয়ালেটটা সেট আপ করে নেবেন। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিব কানেক্ট your ton wallet. সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো আপনার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে? অন্য কোনো ওয়ালেট কানেক্ট করবেন না, টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে connect your TON wallet, just এখানে একটা ক্লিক করে দিতে হবে আমাদের। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে চলে আসছে, ঠিক আছে? দেখেন open wallet in Telegram, open wallet in টেলিগ্রামে জাস্ট এই লেখার পর আপনি একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিব। অবশ্যই আপনারা টেলিগ্রাম ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। আমাদের একটু ওয়েট করতে হবে। আমাদের টেলিগ্রামে যে প্রোফাইল পিকচারটা আছে, এই প্রোফাইল পিকচারটা সহকারে কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে? এটা আপনার নজর রাখবেন, এখানে আপনার প্রোফাইল পিকচারটা শো করছে কিনা, এবং আপনার যে অ্যাড্রেসটা আছে টন কিপার বা তারপর হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটের অ্যাড্রেস, এখানে এটা ঠিক আছে কিনা এটা দেখার পর তারপর আপনি এখানে যে নিচে দেখেন কানেক্ট ওয়ালেট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমারটা সব কিছু সঠিক আছে। এখন আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এরকম আমাদের একটা ভেরিফাই চিহ্ন চলে আসবে। জাস্ট আমাদের কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করবে, ঠিক আছে? এই যে আমাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন আপনি। চাইলে আপনি এখানে কপি করে রাখতে পারেন, আপনার প্রয়োজন স্ক্রিনশটও রাখতে পারেন, ঠিক আছে? তো এটা কোনো ব্যাপার না, আপনি জাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন, এতটুকুই। আমাদের কিন্তু ওয়ালেটটা সেট আপ হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আপনি চাইলে এটা ক্যান্সেল করতে পারবেন কি না, অনেকে আমাকে প্রশ্ন করছেন। এটা ক্যান্সেল করার অপশনটা নাই। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন অন্য কোনো ওয়ালেট কিন্তু সেট আপ করার অপশন দেয় না ওরা, ঠিক আছে? ওয়ালেট চেঞ্জ করার কোনো অপশন দেয়নি। আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। দেন তারপরে দেখেন জয়েন your Telegram channel, এখানে ক্লিক করে দিয়ে জয়েন করে নেবেন। এই যে দেখেন জয়েন, জয়েন একটা ক্লিক করে দিবেন। আমি জয়েনে ক্লিক করে দেবো। অলরেডি কিন্তু এটা আমরা জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমাদের জয়েন শো করে না, ঠিক আছে? এখন আমি চেকে ক্লিক করে দিব। সে চেক লেখা আছে, চেকে একটা ক্লিক করে দিব। দেখবেন এটাও টিকমার্ক চলে আসবে। দেখেন আমার কিন্তু দুটো টিকমার্ক। এই দুটোটা টিকমার্ক আসলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট 100% আপনি ওয়ালেট সেট আপ করতে পারছেন এবং আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওটি দেখে আপনার উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।